আমার হচ্ছে ইদানিং প্রচুর চুল পড়তেছে, মানে এত চুল পড়তেছে তো বলার বাইরে, মানে চুলের অবস্থা খুবই খারাপ। এই জন্য হচ্ছে আজকে আমরা হেয়ার ট্রিটমেন্ট করবো মেহেদি পাতা দিয়ে প্রাকৃতিক উপায়ে। তো এই মেহেন্দির পাতা হচ্ছে আগে বাটবো, শিলপাটা বেটে নিব। তো এই যে মেহেন্দির পাতা, মেহেদি পাতা, মেহেদি পাতাটা আমাদের গ্রামের ভাষায় বলে মেহেন্দি পাতা। তো সেই মেহেদি পাতা হচ্ছে আমরা বাটতেছি মেহেন্দির পাতা, তার সাথে দেব হচ্ছে পেঁয়াজ। এই যে হচ্ছে হাত ভিজানোর কারণে কালার চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজ আর এলো অ্যালোভেরা না, এইগুলো দিয়ে হচ্ছে আমরা লাগাবো।
হুম।
তো এতে কিন্তু আসলে চুল পড়া অনেকটাই কমে। আর গ্রামে হচ্ছে মেহেদি পাতা লাগানোর পর মাথায় গোসল করার একটা বিশেষ সুবিধা, মানে পুকুরে সাঁতরে সাঁতরে গোসল করা যায়, মেহেদি পাতাগুলো সব উঠে যায়, খুব ভালো লাগে। তো যাই হোক, তো এই হচ্ছে আমাদের হেয়ার ট্রিটমেন্ট। তো মাথায় লাগাবো একটু, যেটা আপনাদের সব কিছু শেয়ার করব। তো মেহেদি পাতা কিন্তু আসলে অনেক অনেক উপকারী চুলের জন্য বিশেষ করে। আবার আপনার মানে হাতের নখে লাগাইলেও কিন্তু বেশ এই নখগুলো বেশ লাল হয়। আর এই যে শুধু মেহেদি পাতাগুলো অনেক সুন্দর রং হয়, যে বাটতেছে তাতেই এই যে হাতে কি সুন্দর কালার হয়ে গেছে। আর এগুলো যদি হাতে সুন্দর মিহি করে এই এই যে যে র্যাপ, এই অরিজিনাল মেহেদি পাতা ওইটা একদম ফিনিশ করে বাইটে, তারপরে যে প্লাস্টিকের ভালো র্যাপিং করা যায় যেগুলো, এগুলো নয় যে শক্ত যেগুলো সব কিনবে, জামা কাপড় কিনলে পরে যে যে ব্যাগটা দেয় না পলিথিন মোটা, ওইটার ভিতরে এরকম কোণের মতো বানাই ওর ভিতরে দিয়ে নিলে পরা কিন্তু সুন্দর হয়। আমি দেখছি একটা এসে,
আর এই পাতাটা উঠছেও না, বাড়ি সুন্দর কালার হয়।
হ্যাঁ অনেক দিন পর্যন্ত থাকবে।
আর এই কালারটা কিন্তু অনেক।
সায়নবাবু আর মিনহাজ খেলতেছে তাদের গাড়ি ঘোড়ার ট্রাক নিয়ে। ওটা গরুর ট্রাক, মিনহাজের ট্রাক না, এটা মিনহাজের ট্রাক না, এটা হলো গরুর ট্রাক। এর মধ্যে একটা হচ্ছে বাটা হয়ে গেছে এক পাটা, এরপর আর এক পাটা বাটতে হবে, কারণ আমরা তিন চারজনে মিলে লাগাবো।
আর এক বাটা
সামিয়া হলো বাটা, তারপরে যে কোনো কিছু সুন্দর করে কাটা, এগুলোর এক্সপার্ট হচ্ছে সামিয়া। ও অনেক ভালো বাটতে পারে। ও একেবারে ক্লাস সিক্সের তে না, সিক্সের তে এই ট্রেনিং প্রাপ্ত।
হুম। ডিম দিবেন না? ডিম হলো একটা মানুষ হলো তিন চারজন ডিম।
মুরগির ডিম আমাকেও আছে, মুরগির ডিম অবশ্য দুইটা না তিনটে জানি আছে।
হ্যাঁ,
তাও মুরগি সেই মুরগি সেই তিনটে নিয়ে মানে ওমে বসে আছে, একদম টকটকে কালার।
মুরগির ডিম হলো আমার চুল উঠার জন্যই।
মেহেন্দির পাতাটা ভালো না?
লবণ চিনি না, কিন্তু গামলা কয় অনেকেই, গামলা জানি।
হ্যাঁ না, ডিশটা গামলা, ডিশ হলো ইংলিশ শব্দ, গামলা হচ্ছে বাংলা শব্দ। হুম,
ওই যে একটু আছে না র্যাক, ওই র্যাক রে আমার নানুরা কয় দিকে বুকসুল,
হুম, না র্যাক রে বুক সেলফ কয়, বুক সেলফ যেটা সেটা বই রাখি সেটা ঠিক আছে। ডিশ রে যে লগ্ন কয় এটা আমার নানুও কইতো, চামচ রে কইতো করসুল।
দামা কয় দামা বড়। আর আবেশ সময় আগে তো আদু ভাই এক একজনের এক একটা খুব।
তাহলে কোন ক্লাসে কয়বার ফেল করছো যে তোমার
আদু ভাই তো এক, আদু ভাইয়ের গল্প তো আছে, এক ক্লাসে সে অনেক বছর ছিল,
না উনি থাই নাই, কিন্তু উনি এতটা ভালো স্টুডেন্ট না, এই জন্যই
এই জন্য সে আদু ভাই।
আপেল সময় একটু বলদ বলদের জন্য আদু ভাই কয়, আর বুঝছো যে কি আপেল কি কেউ রে কয়ে দিয়ে গেছিলেন, এনে দিয়ে গেলি কয়ে থাই মারামারি
মারামারি লাগছে, আপেল দিয়ে মারামারি দেখবার গেছে, আপেল দিয়ে মারামারি শুরু হয়ে গেছে। বলদ নাকি?
আসতো তাই জানতে গেল আসতে দিবাসে না যাবে বেলেই কয়।
সায়ানের ভালো ছেলে নাকি মিনহাজ?
কিন্তু প্রাকৃতিক জিনিসই কোনো এসব কোনো ই হয় না।
হ্যাঁ
একটা ওষুধ এত খাইতে খাইতে সেই ওষুধ অনেক সময় কাজই করে না।
না, তারপর গ্রামে নিম পাতা মনে করো সব জায়গায় আছে, তো ওই জন্যই ভাবলাম যে নিম পাতা দিয়ে একটা বড়ি বানাবো। তো বন্ধুরা নেক্সট ভিডিও মানে নেক্সট একটা ভিডিও আমি আপলোড করব যে নিম পাতা দিয়ে কিভাবে আপনারা বড়ি তৈরি করবেন এবং সেই বড়ি কিভাবে সংরক্ষণ করে সারা বছর আপনারা খেতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো, মানে আমিও শুনছি যে গ্যাসের জন্য, তারপর কৃমির জন্য, এসবের জন্য অনেক ভালো। তো আমার তো প্রচুর গ্যাসের সমস্যা, তো গ্যাসের ওষুধ খাই, তারপরেও মানে খারাপ লাগে। তো তা ভাবছি যে নিম পাতা দিয়ে বড়ি তৈরি করবো, যেহেতু গ্রামে আসছি আর সবসময় পাওয়াও যায় না, এটা বানায় সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবো। তো যাই হোক, তো আমাদের হচ্ছে এই যে মেহেন্দিগুলো মানে মেহেদি পাতাগুলো কিন্তু বাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে এর সাথে মিক্স করব এই যে দেশি মুরগির ডিম, ডিম ভাঙ, আর হচ্ছে নারকেল তেল, আর এর সঙ্গে দি মেহেদি পাতা না, এর সাথে দিছি পেঁয়াজ বাটা, অ্যালোভেরা দিবি?
অ্যালোভেরা তো দিতে মনে হয়, কি অ্যালোভেরা দিব?
দে, অ্যালোভেরাও আমাদের গাছের থেকে হচ্ছে আছে। তো এই দিয়ে হচ্ছে আমাদের হেয়ার ট্রিটমেন্ট করবো, চুল পড়ে একদম শেষ। এ আজকে আমরা ইসি ওই জায়গায় নাইমে গোসল করবে না,
পানি পয়সা যায় না, না পৌঁছলে যাওয়া নেই। এই যে তেল, তেল দেখাও দিয়া, তেল দিয়া দেখাও,
ওই জায়গাতে গোসল করে শেষ এসে হুম হুম গোসল করে আইসে তারপরে দরকার আবার ইসি গোসলখানে এসে গোসল করবে না।
আর দিয়া যাবে না আমার আম্মু পাই দিয়ে
তো এখন তেল দিয়ে এখন মিক্সিং। তা আমার ওই যে প্যারাশুট তেল, ওইটা এই প্যারাশুট না, প্যারাশুট বেলি ফুল,
বেলি ফুল আমি আবার নেব না,
এই জন্য আমি কিছু করিনি। অবশ্য এই তেল মার আছে, মানে এই প্যারাশুট।
তোমার মারটা দেওয়ার দরকার নাই, সেই কাইন্দে বেড়াই।
আমাকে আবার যাও আর একটু আনছে।
এই হচ্ছে আমাদের লাগানো মতো প্রস্তুত হয়ে গেছে। এরপর হচ্ছে চুলের গোড়ায় গোড়ায় এগুলো লাগাইতে হবে। এতে কিন্তু আসলে চুল পড়া অনেকটা কমে। আবার মাথায় যাদের অনেক তাপ তারা হচ্ছে এই মেহেন্দির পাতা লাগালে মাথা ঠান্ডাও হয়।
পড়ে যাবি টুন।
তো যাই হোক, এখন আমরা এটা মাথায় লাগাবো।